Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমা নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকে আমাদের সিমলায় প্রথম দিন, প্রথম সকাল। তোমরা তো আমাদের ট্রেনের জার্নিটা দেখেছো, কিন্তু তারপর দিল্লি আসার পর থেকে শিমলা আসলাম কিভাবে তার পুরো জার্নিটা এটাতে দেখতে পাবে। আর কোন হোটেলে আছি আর হোটেল খুঁজতে গিয়ে আমাদের কি অবস্থা হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা যে ভুলগুলো করেছি সেটা তোমরা কিন্তু করো না। আর কি কি ভুল করেছিলাম দেখতে হলে এই ভিডিওটা কিন্তু তোমাদের পুরোটাই দেখতে হবে, যাতে তোমরা না বিপদে পড়ো।
এখন তো তোমরা দেখতে পাচ্ছ যে দিনের আলো ফুটে গেছে, কিন্তু রাত্রেবেলা আমাদের সাথে কি ঘটনা ঘটেছে জানো? প্রথমে আমরা দিল্লি স্টেশনে নেমে সেখান থেকে চলে আসি দিল্লির কাশ্মীরি গেটে, যেখান থেকে দিল্লির থেকে ছাড়া সমস্ত বাস কিন্তু পাওয়া যায়। সেই মতো আমরা সরকারি এসি বাস পেয়ে গিয়েছিলাম শিমলা যাওয়ার জন্য, নশো পঁচাত্তর টাকা ভাড়া, কিন্তু স্লিপার ছিল না তাতে। ভলভো স্লিপার বাস করার জন্য আমরা কাশ্মীরি গেটের বাইরের দিকে চলে এলাম। সেখানে বলা হলো স্লিপার বাস বারোশো পঞ্চাশ টাকা করে, দেন আবার আমাদের কাছ থেকে নশো টাকা করে নিল। আর বলা হলো যে চণ্ডীগড়ে আমাদেরকে অন্য সিমলার বাসে তুলে দেওয়া হবে, কারণ সিমলাতে স্লিপার অ্যালাউ নেই। সেই প্রাইভেট বাস খুঁজে পেতে আমাদের যা হয়রানি হয়েছে, তোমরা কিন্তু ভুল করেও স্টেট বাস ছাড়া বাইরে গিয়ে কিন্তু কখনো কোনো প্রাইভেট বাস করো না, যদি স্টেট বাস থাকে তো। তারপর যখন অবশেষে আমরা বাস খুঁজে পেলাম, তখন বাসের ড্রাইভার বললো যে নিজেদেরকেই নাকি চণ্ডীগড়ে নেমে বাস করে নিতে হবে। দেন চণ্ডীগড়ে নেমে আমরা অটো ভাড়া করে নিলাম, পার হেড একশো টাকা করে চণ্ডীগড় বাস স্ট্যান্ডে নিয়ে গেল এবং সেখান থেকে আমরা সিমলার বাস দুশো চল্লিশ টাকা করে পার হেড পেলাম, যেটা সরকারি বাস ছিল এবং আমাদেরকে সিমলা বাস স্ট্যান্ডে নামালো। তারপর সেখান থেকে আমাদেরকে আবার প্রাইভেট গাড়ি করে সাড়ে তিনশো টাকা গাড়ি ভাড়া নিল, যেটা আমাদেরকে সিমলা মার্কেটে ছেড়ে দিল। এবার শুরু হলো হোটেল রুম খোঁজার পালা। প্রথমে ভেবেছিলাম যে আমরা মাল রোডের পাশে রুম ভাড়া নেব, সেই জন্য আমরা কুলি নিয়ে ওপরের দিকে উঠছিলাম। আর এই কুলি প্রত্যেক হোটেলে গিয়ে গিয়ে ভীষণভাবে দালালি করছিল। যাই হোক, তারপর বুঝতে পারলাম যে না, আমাদেরকে সাইট সিনে যেতে হলেও বা খেতে যেতে হলেও সেই কিন্তু সিমলা বাজারেই আসতে হবে। তারপর আবার আমরা কিন্তু নিচের দিকে নেমে আসলাম। আর এই কুলিবাবু কিন্তু আমাদের থেকে তিনশো টাকা নিয়ে নিয়েছিল এবং প্রত্যেক হোটেলে গিয়ে গিয়ে শুধু আমাদেরকে রুম ধরাবেই এরকম একটা অবস্থা। তারপর আমরা কোনো ক্রমে তার হাত থেকে মুক্তি পাই, নিজেরাই রুম খুঁজতে শুরু করি এবং এই যে যেখানে এখন আছি এই ধর্মশালা, সেখানে কিন্তু এসে উঠি। তোমরা কিন্তু আমাদের মতো এরকম দুটো ভুল করবে না। সরকারি বাস সবসময় বাইরে বেরোলে নেবে, আর হচ্ছে কিন্তু কোনো দালালের চক্করে পড়বে না, হোটেল নিজেরা খুঁজবে। এবার দেখো যে রুমটা আমরা কেমন পেয়েছি আর কত টাকা নিল এই রুমের ভাড়া।
তাহলে চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক। আর একটু একটু বাকি আছে সবার, ততক্ষণ আমরা আমি একটু রুম ট্যুরটা করিয়ে দিই, তাই না? তোমার ততক্ষণই করে নাও কি কি বাকি আছে।
হুম, এই হোক। এটা হচ্ছে সিমলা মেন স্ট্যান্ড। এখন দোকানগুলো বন্ধ আছে, কারণ এখন মোটামুটি ওই বারোটা মতো বাজে, বারোটা একটার দিকে এখানে বন্ধ হয়ে যায়। এই যে দেখো, এটা হচ্ছে সিমলার পঞ্চায়েত ভবন, আর এটার একদম ঠিক পাশেই রয়েছে R S P M dharamshala. তোমরা যারা সিমলাতে আসবে তারা কিন্তু কোনো দালাল বা কারোর পাল্লায় না পড়ে সরাসরি স্ট্যান্ডে আসার পরে এই ধরমশালাতে যোগাযোগ করবে। সবচেয়ে সুন্দর রুম আর সবচেয়ে সুন্দর সার্ভিস যদি পেতে চাও তাহলে তোমাদেরকে এখানে আসতে হবে। একদম ধরমশালার ঠিক নিচে আছি। তো এবারে আমি আমাদের রুমে নিয়ে যাব তোমাদেরকে, যে কোথায় আছি আর তোমরা এখানে কেন আসবে সেটাও তোমাদেরকে বলে দেব, আর কিছুটা হয়তো তোমরা বুঝতেও পারছো। এটা হলো ধরমশালা, এটা ঠিক সিঁড়ি দিয়ে উঠে গিয়ে এখানে রয়েছে অফিস, ঠিক আছে। তারপরে আমাদের যে রুমটা ছিল সেটা ঠিক এই নিচে নিচে আছে। তো প্রথমে এই দরজাটা খুললাম, তো পুরো মনে হচ্ছে কি এসি আছে, এয়ার কন্ডিশন করা আছে, কিন্তু একদমই সেটা নেই, পুরো আন্ডারগ্রাউন্ড টাইপ হয়ে আছে, তাই জন্য ঠান্ডাটা বেশ অতিরিক্তই বলতে পারো। বাইরে এরকম সোফা সিস্টেম করা আছে এবং দুই সাইডে কিন্তু ঘর রয়েছে। এই হচ্ছে আমাদের রুম, এটা হলো রুম যেখানে রেডি হচ্ছিল আমার বোন। আর এখানে দেখো টিভি দেওয়া আছে, প্লাস আমাদের খাটটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে খাট, মা এখানে বসে আছে। আর যেহেতু আমরা সাজগোজ করেছি এবং বিভিন্ন জিনিসপত্র রেখেছি তাই জন্য একটু নোংরা মনে হচ্ছে, বাট তোমাদেরকে দাঁড়াও পাশে দেখাই। এটার ঠিক ভেতর দিয়ে গিয়েই এই যে এখান দিয়ে দরজা রয়েছে, এই দরজাটা খুলেই এইখানে রয়েছে একটা সোফা, আর এইখানে কিন্তু রয়েছে আয়না। হুম, এবারে চলো তার পাশেই, আয়নার পাশেই রয়েছে কিন্তু বাথরুম, আর বাথরুমটাও কিন্তু যথেষ্ট ক্লিন এবং যথেষ্ট সুন্দর, কোমোড ফেসিলিটিও কিন্তু রয়েছে। আর এরপরে বাথরুমের পরে এই হচ্ছে আরেকটা ঘর। আমাদের, আমরা যেহেতু চারজন ছিলাম তো আমাদের দুটো রুম ভীষণভাবে দরকার ছিল। তো এই হচ্ছে বেড, এই যে বেড পাশের টেবিল, আর এখানে একটা টেবিল দেওয়া আছে। আর এই হলো কাবার্ড, আলমারি, যার মধ্যে আপাতত কিছু নেই, একদমই ফাঁকা। এত সুন্দর রুম পেয়েছি। এবার এই রুমের দামটা তোমাদেরকে বলি, ঠিক আছে? দুটো রুম একসাথে, সাথে কিন্তু দুটো বাথরুম রয়েছে। একটা তোমাদেরকে দেখালাম, আর একটা দেখাচ্ছি, দাঁড়াও। দুটো রুম রয়েছে, দুটো বাথরুম রয়েছে, তিনটে সোফা রয়েছে, দুটো আয়না রয়েছে, দুটো কাবার্ড রয়েছে, আর চারটে বেড টেবিল রয়েছে। এত কিছু দিয়ে, ও টিভি আছে, এত কিছু দিয়ে পনেরোশো টাকা পার নাইট দুটো রুমের। এটা ধরমশালা। তো এখানে এত সুন্দর ঘরগুলো যে এত কমে পাওয়া যাবে, I can believe this. সিমলার মতো জায়গাতে এসে, মানে তার মাঝখানে যে দালালের চক্করে পড়ে যাওয়া এবং প্রচণ্ড হয়রানি হওয়া, সেগুলো সমস্ত ক্লান্তি আমাদের দূর হয়ে যায় যখন এই রুমটা আমরা পাই। তো তোমরাও কিন্তু কেউ ভুল করবে না। ধরমশালার নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম, আর তোমরা কিন্তু নিচে ডেসক্রিপশানে পেয়ে যাবে ধরমশালার নাম্বারটা।
আর কিভাবে কোনো রকম এজেন্ট ছাড়াই, কোনো রকম ট্যুর oparator ছাড়াই আমরা কিভাবে নিজেরা ঘুরলাম, পুরোটাই কিন্তু তোমরা দেখতে পাবে এই ভিডিওটা কিন্তু তাই তোমাদের জন্য। এখন ঘুমিয়ে থাকা একজন পার্সন যে এখন তাড়াতাড়ি করে আমাদের রেডি হওয়া দেখে তাড়াতাড়ি করে রেডি হচ্ছে, এসব জামার ওপর জামা পরছে তাড়াতাড়ি করে, বাইরে গিয়ে ঠান্ডা লাগবে নাকি এই ভেবে। একটু দেখি দেখি হিরো, একটু এদিকে দেখো,
চলো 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 ফটাফট গেলে চলো তো।
তুমিও আমাদের কালারের ড্রেস পরে নিলা। মা দেখো, ও আমাদের কালারের ড্রেস পরে নিল, সেম সেম, আমরা সবাই আজকে নীল।
চলো।
আমরা এখন ওই পারে যাব, রাস্তার ওই পারে। ওই পারে বেশ অনেকগুলোই হোটেল ধাবা দেখতে পাচ্ছি, লেখা আছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। তো চলো দেখি ওই পারটা হয়ে নি, দেখাচ্ছি তোমাদেরকে বাকিটা।
हमारे हमारे पास मैम सब मिलता है वैष्णो में।
क्या क्या मिलते हैं यहाँ पे?
वेज आइटम्स में हमारे पास हमारी थाली बहुत अच्छी बनती है। थाली में हम आपको शाही पनीर, दाल मखनी, बूंदी का रायता, तीन रोटी, rice, papad and salad, seven items in one sixty. और खाने की गारंटी देते हैं, खाना अच्छा लगा पैसे तभी लेंगे। आइए।
अच्छा ठीक है, तो चलिए देखते हैं कैसा खाना है।
চলে এলো খাবারের থালি, আর এখানে ছিল ভাত আর দুটো রুটি দিয়েছিল, স্যালাড ছিল, মাঝখানে রয়েছে পনির, পাশে রয়েছে তরকা, আর ওই পাশে রয়েছে বুন্দি রায়তা বলছে, যেটা দইয়ের মধ্যে মানে টক দইয়ের মধ্যে বুদিয়া টাইপের দেওয়া ছিল। দেড়শো টাকা থালি, খাবারের টেস্ট কিন্তু খুবই সুন্দর। তারপরে এই শিমলা বাজার থেকে ঢিলছোড়া দূরত্বে ছিল লিফট। লিফটে করে মাল রোডে যাওয়া যায়, হেঁটেও মাল রোডে যাওয়া যায়, কিন্তু আমাদের জন্য হেঁটে খাড়া রাস্তায় মাল রোডে যাওয়াটা খুবই কষ্টসাধ্য। লিফটের ভাড়া জন প্রতি কুড়ি টাকা। আমরা শিমলা বাজার থেকে হেঁটেই লিফটের কাছে যাচ্ছি, আর তার সাথে পাশের পরিবেশটা দেখো। আমরা মাল রোডে চলে এলাম, আর এখানে এসেই দুই ধারে সারি সারি বাজার, প্রচুর দোকান রয়েছে, কিন্তু একটা দোকানেও হাত দেওয়া যায় না, কারণ দাম প্রচণ্ড বেশি। ব্যাগের দোকান, টুপি, জুতোর দোকান, আর এখানে আবার ব্র্যান্ডেড শপের দোকানও রয়েছে। মা আবার এখানে একটা কানের দোকানে ঢুকলো। কানেরগুলোর দাম ছিল পঞ্চাশ থেকে একশো টাকার মতো, আমার একটু কস্টলি মনে হলো। কিন্তু যেগুলো নন ব্র্যান্ডেড শপ রয়েছে সেইগুলোতেও কিন্তু ব্র্যান্ডেডের মতনই দাম, অনেক বেশি দাম, যেগুলো মনে হলো আমাদের যে এখান থেকে আমরা যদি কিনে নিয়ে যাই তাহলে আমাদের তো কোনো লাভই থাকছে না। এখানে রয়েছে শাড়ির দোকান, কুর্তির দোকান। দামগুলো জিজ্ঞেস করতে যাওয়ার আমার ক্ষমতা নেই, কারণ অন্যান্য জিনিসের দাম শুনে আমার অলরেডি চোখ মাথায় উঠে গেছে। থ্রি ইডিয়টস সিনেমার যে শুটিং হয়েছিল সেই চার্চের প্লেসটাই তো খুঁজে পাচ্ছি না এখনও। এখানে যে জুতোগুলো টাঙানো আছে এগুলোর দাম দুই থেকে আড়াই হাজার টাকা, কিন্তু আমাদের ওখানেই তো এক থেকে দেড় হাজার টাকায় পাওয়া যায়, বা অনলাইনেও দেড় হাজার টাকার মধ্যে পাওয়া যায়। অবশেষে আরও পাঁচ মিনিট হাঁটার পর একটু সিঁড়ি দিয়ে উঠে এই যে চার্চের দেখা পেলাম।
ক্লান্ত এক পথচারী এখানে বসে অপেক্ষা করছে। এই সেই ফেমাস চার্চ যেখানে আমরা এখন চলে এলাম, আর এই হলো সেই ভিউ পয়েন্ট যেখান থেকে উফ মেঘটা দেখতে কি লাগছে, অসাম। দেখো এই হচ্ছে সেই এরিয়া, চার্চের এরিয়া, পুরো এরিয়াটা। আর এই হলো সিমলার মান রোড। থ্রি ইডিয়টস সিনেমার শুটিং হয়েছিল, আর এখান থেকে আমির খান বিভিন্ন রকমের শুটিং করেছিল। তো এই কারণের জন্য এই চার্চ প্রচণ্ড ফেমাস। আর এখানে লোকের ভিড় দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা ফেমাস জায়গা এটা।
চলো এবার তোমাদের একটু চার্চের ভেতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে ফোন নিয়ে ঢোকা বারণ এরকম কোনো কথা কিন্তু আপাতত লেখা আমি দেখতে পাচ্ছি না। সাইনবোর্ডে এখানে লেখা আছে please remove your shoe here, but camera phone not allowed, এরকম কিছু লেখা নেই। এখানে ঢোকার পরে না একটা শান্ত স্নিগ্ধ পরিবেশের অনুভব হচ্ছে, মানে একটা সূচ পড়লেও যেন আওয়াজ হবে এরকম একটা মুহূর্ত, যেখানে কথা বলা যাচ্ছে না বা কেউ কথা বলছে না, সবাই কিন্তু সাইলেন্ট। এখানে সবাই মোমবাতি জ্বালাচ্ছে। এইটা হলো প্রার্থনা করার জায়গা। তো পুরো সিট এখানে আস্তে আস্তে ভরে যাবে, সন্ধেবেলা প্রার্থনা হবে। ওদিকে কিন্তু বাইরের ওয়েদার খারাপ হয়ে গেছে, প্রচণ্ড হাওয়া দিতে শুরু করেছে। তো আমরা সোয়েটার সাথে করে নিয়ে এসেছিলাম আর এখন সেটাই পরে নেব। তোমরাও যখন এরকম জায়গায় ঘুরতে বেরোবে, বিশেষ করে পাহাড়ি এলাকায়, অবশ্যই সাথে কিন্তু সোয়েটার একটা ক্যারি করবে, কারণ কখন যে বৃষ্টি হবে, কখন যে ঠান্ডা থাকবে, কখন যে গরম লাগবে, মানে বলা যাবে না এখানে কিছু।
এই পপকর্নটার দাম কত নিল? বাবা, আমাদের ওখানে এগুলো দশ টাকা করে, এখানে চল্লিশ টাকা নিয়ে নিল। কি জোরে মেঘ ডাকছে, মা তো প্রচন্ড ভয় পাচ্ছে, আর আমরা সোয়েটার পরে নিয়েছি। এতটা ঠান্ডা লাগছে, চারিদিকে ঠান্ডা হাওয়া। আর ভাবছিলাম যে এখানে এখনো মানে সাতটা বাজতে চললো, এখনো সন্ধ্যা লাগেনি, তো আরেকটু কিছুটা টাইম থাকবো, কিন্তু না, ওয়েদারের কন্ডিশন একদমই ভালো না। আর যেভাবে আমাদের ঠান্ডাটা লাগছে কি আর বলবো, এখনো এখানে তিন চার দিন আমাদের সার্ভাইভ করতে হবে। চলো তাহলে বেরোনো যাক নাকি?
এখানে আসবো আর মোমো খাবো না তা তো হতে পারে না, তো মোমো খেয়ে রুমের দিকে রওনা দিলাম।
এই যে টুপিটা কিনে দিলাম। হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বলে ঠিকঠাক করে ভিডিও করতে পারলাম না। এরকম দোকানেই বিক্রি হচ্ছিল, পট করে দৌড়ে গিয়ে কিনে নিয়ে আসলাম টুপিটা। জিজ্ঞেস করো। আজকে আমরা রেডি হয়ে গেছি দ্বিতীয় দিনের সফরে বেরোনোর জন্য। আমাদের গাড়ি বুকিং করা আছে, তো আর দুই তিন মিনিটের মধ্যে চলে আসবে। তারপরে আমরা যাব সিমলা সাইট সিনে। তো কোথায় যাচ্ছি, কত কি খরচ হচ্ছে, তোমরা যেমন কালকেরটা দেখতে পেয়েছো, তেমন এই ভিডিওতে তোমরা আজকেরটাও সম্পূর্ণই দেখতে পাবে। তাহলে চলো, গাড়ি চলে এসেছে আমাদের, যাই, চলে এসো।
সিমলা সাইট সিনের জন্য আমরা গাড়ি বুকিং করেছিলাম দেড় হাজার টাকা দিয়ে। সিমলা মার্কেট থেকে বুকিং করেছিলাম, আগে থেকে কোনো রকম বুকিং করে রাখিনি, তার জন্য কিন্তু আমরা একটু বার্গেইন করে সেই গাড়ি নিতে পেরেছি, তাই একটু কমে পেয়েছি। তোমরাও বার্গেইন করে নিলে কিন্তু দেড় হাজারের মধ্যেই পাবে, না হলে দুই থেকে আড়াই হাজার টাকা লাগবে সাইট সিনের জন্য। যেহেতু আজ সারাদিনের ট্যুর ছিল, তো সকালবেলা আমরা মোটামুটি আটটার মধ্যেই বেরিয়ে গেলাম আর টিফিন করতে চলে এলাম এই ধাবাতে। ধাবাটা এত সুন্দর জায়গাতে অবস্থিত ছিল, লোকেশানটা দেখো একবার কি সুন্দর। তো যাই হোক, লোকেশান সুন্দর হলেও এখানকার মেনু কিন্তু একদমই সুন্দর ছিল না, দামটা অতিরিক্তই বেশি ছিল। এই পুরি প্লেট ছিল আশি টাকা করে, আর আর এক্সট্রা একটা পুরির দাম ছিল চল্লিশ টাকা। একটা ম্যাগি সিদ্ধ প্লেট যার দাম নাকি আশি টাকা। বাড়িতে দশ টাকার ম্যাগি কিনে কি সুন্দর সিদ্ধ করে খাই বলো তো। তারপর চলে এলাম হিপ হিপ হুররে পার্কে, আর এখানে বিভিন্ন রকম অ্যাডভেঞ্চার ছিল। তো যারা অ্যাডভেঞ্চার করতে বেশি পছন্দ করো তারা কিন্তু এই পার্কে আসতে পারো, কিন্তু আমরা পার্কের ভেতরে ঢুকলাম না, কারণ আমরা যাব কুফরিতে, আর ওখানেই বেশি সময়টা কাটাতে চাই। আর কুফরিতে আসার পরে এই কাকু আমাদেরকে বোঝাচ্ছিল যে কত কি টাকা লাগবে। তো যাই হোক, চারজনে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে এই জিপটা ভাড়া করে আমরা এবার কুফরিতে ওপরের দিকে যাব। এই সাড়ে পাঁচ হাজার টাকাতে আমরা বারোটা অ্যাডভেঞ্চারাস রাইড পেয়েছিলাম, যেটা আমরা চারজনেই করতে পারবো।
রাস্তাটা এত খারাপ, কুফরি যাওয়ার রাস্তাটা যে বলার কথা না। আবার এই কি খারাপ রাস্তা। এই যে একজনের অবস্থা দেখো, কেঁপে ঝুঁকে একাকার হয়ে গেল। ওকে দেখলে বুঝতে পারবে যে আমরা কতটা পরিমাণে কাঁপছি। মনে হচ্ছে ওকে ভূত ধরে নিয়েছে। তো আমরা কুফরিতে চলে এলাম, ওই লেখাই আছে রয়্যাল ইল্যান্ড অ্যাডভেঞ্চার, এই অ্যাডভেঞ্চারের কাছে। চলো এবার কি কি অ্যাডভেঞ্চার করি, কি কি আমাদের টিকিট করা আছে দেখি, চলো। হুম
जाइए लेफ्ट,
হুম আমার সাথে সাথে চলে যাবে।
राइट, चलो जाओ।
এই ভিডিওটা করো না, ওটা চালু করে দিইনি, এখনো চালু করোনি।
না।
ও মাই গড,
আর তো কিছুই বলার
হ্যাঁ এক্সপেরিয়েন্স বাতানা যারা।
কোনো ভয় নেই এদের। বাচ্চা দুটোকে দেখো পুরো রেডি হয়ে গেছে জিপ লাইন করার জন্য, মা বাবার সাথে নাকি কোলে করে ওরাও যাবে। প্রণব রেডি হয়ে গেছে আরও একটা রাইডে যাওয়ার জন্য। আমি এটাতে উঠেছিলাম কিন্তু বেশি দূর যেতে পারিনি। আর একে দেখো কত দূরে চলে গেল, দেখতেই পাচ্ছি না কোথায় চলে গেল, ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না। যদি নভেম্বর ডিসেম্বরে আসা যায় তাহলে কিন্তু এগুলোতে পুরো বরফ পড়ে থাকে, কোনো অ্যাডভেঞ্চার বলে তখন কোনো কিছু থাকে না, শুধু বরফ আর বরফ থাকে চারিদিকে।
কি ভয়ঙ্কর ছিল। প্রণব আগে গেছিল রাইডটাতে, কিন্তু তাও বলেনি যে এতটা ভয় লাগবে। আমি তো ভগবানের নাম জপ করছিলাম যে যদি আমি এখান থেকে বেঁচে ফিরি তো ভাগ্য ভালো। যাই হোক, শেষমেশ যখন আমাকে নিচে ছাড়লো দড়ি দিয়ে, আমার তো আত্মা পুরো উড়ে গেছিলো, এত ভয় পেয়ে গেছিলাম আমি। তারপরে
রাইডে যাওয়ার পর পুরোপুরি তো ভয় লেগেছে, আমি প্রচন্ড খারাপ হয়ে গেছে, মানে ওখানে মনে হচ্ছে আমি আর উঠে আসতে পারবো না।
প্রণব বললো যে নামার সময় মানে বেশি ভয় লাগছে, তখন আমি ওর কথা শুনে বুঝতে পারছি যে ওকে যখন এ লাগেছে তাহলে তোর কি অবস্থা। আর তুই বলছি ওখানে গিয়ে ইশারা করবো, তখন তুমি করো।
ওই বল বলতে পারতো এসে যখন ভয় লাগছে তুমি যেও না।
না, নামার সময়টা শুধু।
আমার এখান থেকে ভয় লাগতে লেগেছিল, কারণ দড়ির কোনো ব্যালেন্সই নাই এটার।
হুম। ও।
দেখছে ভিডিও হচ্ছে, দেখছে তারপরে। এখানে বোন খরগোশকে কোলে নিয়েছিল, যেটা আমার কোনো ইন্টারেস্ট ছিল না। বাট এটা দেখতে অনেকটা ডেজি ফুলের মতো। এটা কি ফুল জানিও তো, ডেজি নাকি? এই যে, আর রৌদ্রটা কিন্তু প্রচন্ড আছে, আর নিচে মেলার মতো বসেছে। সত্যি চোখের সমান ক্যামেরা কিচ্ছু নিতে পারে না, শুধু আমাদের এই ক্যামেরা করাই হয় যে ফোন ভরার জন্য, আর কিছুই হয় না।
হুম।
এটা এইটা আমার ভীষণ পছন্দের ছিল, কালারটা খুব ভালো লাগলো বলে আমি এটা নিলাম। দেখো এটা চুলটা ওপর দিয়ে পরতে হবে, এখন আর পরছি না।
ওখান থেকে তুমি নেওনি আরেকটা?
হুম হুম
কয়টা নিলা? হ্যাঁ।
আর একটা পিঙ্ক নিয়েছি, একটা ব্লু নিয়েছি, আর এর আগে তো আমার একটা ইয়েলো আছে। এটা আমার খুবই পছন্দের জিনিস। বালি মুড়ি আমাদের ওখানে যেটা দশ টাকা, এখানে সেটা পঞ্চাশ টাকা, সাথে চা। চা করে। তো আমরা এখন কুফরি থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের গাড়িও চলে আসলো। তো চলো এখান থেকে এবারে আমরা আমরা যেখান থেকে উঠেছিলাম সেইখানে যাব, আর তারপরে আমরা যাব ঝাঁকু টেম্পল। মানে
কুফরিতে আমাদের মোটামুটি চার ঘন্টা মতো লাগলো ঘুরে আসতে। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা গ্রিন ভ্যালিতে ঘুরে নিয়ে চলে গেলাম ঝাঁকু টেম্পল। তো ঝাঁকু টেম্পল নাকি এই দেড় হাজার টাকার প্যাকেজের মধ্যে ছিল না, তাই অনেকটা উপরে উঠতে হবে বলে গাড়িতে আরও এক্সট্রা পাঁচশো টাকা নিল।
এখন চলে এসেছি ঝাঁকু টেম্পলে। তো রৌদ্র প্রচন্ড, এই যে অনেকটা উঁচুতে রোপে আসতে হতো, রোপে আসার অপশান আছে, কিন্তু আমরা গাড়ি নিয়েছিলাম তাই গাড়িতে এসেছি, রোপে আসিনি। যারা অ্যাডভেঞ্চার বেশি পছন্দ করো তারা অবশ্যই রোপটা কিন্তু ক্যারি করতেই পারো। যেটা মাল রোডে ওঠার সময় লিফট রয়েছে, লিফট দিয়ে উঠে গিয়ে তারপরে রোপেতে উঠতে হবে।
বজরংবলী যখন লঙ্কায় গেছিল তখন যাওয়ার আগে ঠিক এই জায়গাতে বসেই রেস্ট নিয়েছিল, আর সেটাই হয়েছে এখন ঝাঁকু টেম্পল।
এই যে শ্রী হনুমান মন্দির শিমলা। যারা শিমলা আসবে তারা তো অবশ্যই এখানে আসবে। আর এখানে
এই মূর্তিটার কাছে আমাদেরকে লিলিপুটের মতো লাগছিল, একদম ছোট্ট। আর মূর্তিটাতে দেখো কতটা বড়, আকাশ ফুঁড়ে বেরিয়ে গেছে মনে হচ্ছে। এইটা হলো মেন মন্দির, যেটা ঝাঁকু মন্দির লেখা আছে, যার সামনেটা অনেকটা পার্কের মতো। আর এখানে রয়েছে একটা ক্যান্টিন, যেখানে তোমরা দুপুরের আহারটা করতেই পারবে। কিন্তু যেহেতু চারটা বেজে গেছিলো, তাই আমরা শুধুমাত্র এখানে ম্যাগি নিলাম।
রামবাজার, রামবাজারে দোকানটা আছে। তোমরা এখানে খুব সুন্দর সুন্দর পাহাড়ি আইটেমও তোমরা এখানে খুব সুন্দর সুন্দর পেয়ে যাবে। এই যে দারুণ জিনিসপত্রগুলো, কত কিছু মা শপিং করে নিল এখানে। মানে এখানে এসেও মাকে বাসনপত্র কিনতেই হবে।
প্রথমেই হলুদ রঙের ব্যাগটা আমি চুজ করছিলাম, কিন্তু মা বললো ভালো লাগছে না, তাই একটা গ্রিন আর একটা ব্রাউন কালারের ব্যাগ নিলাম। ব্যাগটা পছন্দ হচ্ছিল, কিন্তু তিনশো পঞ্চাশ টাকা দাম বলছে, দুশো পঞ্চাশ টাকায় দেবে না। যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। এই বাজার থেকে কেনাকাটা করে আমরা রুমে গিয়ে আমাদের ব্যাগপত্র গুছিয়ে নেব, কারণ রাত্রেবেলা আটটার সময় আমাদের বাস রয়েছে মানালি যাওয়ার জন্য।
टू फिफ्टी भाई साहब नहीं दे रहा है, टू फिफ्टी बोल रहा हो कि ये बैग का टू फिफ्टी दो, टू फिफ्टी नहीं दे रहा है।
एक में कर दूँ ना?
हाँ एक में कर दो। भाई साहब थ्री फिफ्टी ही बोल रहा है, टू फिफ्टी में हो तो ले लूँगी मैं यूट्यूब में वीडियो।
তাহলে চলো সিমলা ট্যুরের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা তো পুরো খরচের আইডিয়াটা মোটামুটি পেয়ে গেছো। নেক্সট দিনে মানালি ট্যুর তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। মানালি ট্যুরের পুরো ভ্লগ কিন্তু আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।